আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভ্লগ ভিডিও হতে যাচ্ছে অনেকদিন পরে আমি আর আতিফ মিলে যাচ্ছি একটা জায়গা ঘুরতে। জায়গাটার নাম হলো হরিণার বিল। আপনারা হয়তো চিনে থাকবেন, বলতে পারেন জায়গাটা অজানা অচেনা একটা জায়গা। এমনিতে তো আমার প্রাকৃতিকটা একটু বেশি ভালো লাগে, তো সেই জন্য আর কি ওইখানে যাচ্ছি। ওই ক্যাফেটা হলো আপনার গ্রামের মধ্যেই, তো গ্রামের রাস্তাতে যাচ্ছি, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো যাই হোক, আপনারা ভিডিওর সাথে থাকেন এবং দেখতে থাকেন আর কি।
তো বন্ধুরা দেখেন জায়গাটা অস্থির, আপনাদের দেখাচ্ছি, আপনাদের ভিডিওতে দেখেন আপনারা সবাই। বন্ধুরা এই হরিণের বিলটা অস্থির সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন না, এখানে অনেক সুন্দর জায়গাটা। আর বাতাস হচ্ছে অনেক, না ক্যামেরায় আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, বাতাসের আওয়াজ আসতেছে মনে হয়। জায়গাটা অনেক অস্থির, অনেক সুন্দর লাগতেছে। আশপাশে ধান ক্ষেত, মানে না আসলেই বোঝা যাবে না যে জায়গাটা কেমন, আর বলে বোঝাতে পারবো না। পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। আগে একবার আইছিলাম তো জায়গাটা তেমন করে ঘোরা হয়েছিল না, তো আজকে আর কি সব জায়গায় ঘুরবো আর আপনাদের সবাইকে আর কি দেখাবো, তো আপনারা দেখতে থাকেন আর কি। এখানে দেখেন আশপাশে ছোট ছোট ঘের, এখানে হলো মাছ চাষ করা হয়। এই যে এইখানে ওই জায়গা, মানে চারি সাইডে আর কি, ওইখানে একটা ওইখানে একটা। তো এখানে আরো সামনের দিকে আরো আছে, সামনে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখাচ্ছি। ওই যে দেখেন সামনের দিক আরো আছে, ওই যে দূর দূরান্তে দেখা যাচ্ছে। এখানে আমরা যাচ্ছি, এখানে একটা নৌকা আছে গাইস, দেখতে পাচ্ছেন? আতিফ চল নৌকায় আমরা যাই।
হুম।
যাবি?
হুস পাগল, পড়ে সরে যদি যাই ডুবে টুবে মরে গেলে আবার।
আরে না কিছু হবে না, চল ঘুরে আসি যাই। চল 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 যা, চল।
তাই না? না না।
যাবি না? ভয় পাচ্ছে ভাই, চল। ভয় করে। তো বন্ধুরা অনেক ঘোরাঘুরি হলো, তো এখন আমরা ক্যাফের দিক চলে আসছি। তো ক্যাফের পরিবেশটা দেখেন আপনারা।
তো যাই হোক বন্ধুরা, অনেক ঘোরাঘুরি হলো। তো আজকের ভিডিওটা এটাই ছিল। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।